আমাকে স্পর্শ করবেন না রাজমাতা কন্তি আমি অপবিত্র হয়ে যাব আমি আর আপনার পুত্রবধূ নই আমি আপনার পুত্রদের স্ত্রী নই বংশের কুলবধূ নই আমিহীন বংশহীন আমি কোন বনবাসীর চলতে থাকা অন্যের অগ্নি আমি স্বয়ং শুদ্ধ আমি কিন্তু অশুদ্ধিতে আমার বসবাস আজ এই সভায় সমগ্র বিশ্বের সমস্ত স্ত্রীর অশ্রু জল এখানে বহন করেছি আমি রাজমাথা কুন্তি মহারানী গান্ধারী যদি স্বয়ং নিজের সুরক্ষার বাসনা থাকে তাহলে আপনারা এই সভা ত্যাগ করে চলে যান কারণ এই সমগ্র সভা আজ নিমজ্জিত হবে মানবী নই মৃত্যু আমি কেবল মৃত্যু এই অধর্ম সভায় উপস্থিত সমস্ত পাচন্ড মানুষের মৃত্যু আমি আমি অভিশাপ দিচ্ছি যে এই ক্ষণে এই মুহূর্তে না দ্রৌপদী অভিশাপ দিও না দ্রৌপদী ক্ষমাভিক্ষা দাও ক্ষমা বিক্ষা দাও আমার অভিশাপী ক্ষমা মহারানী যদি দণ্ড দিই তবে এই জীবনে নরক যন্ত্রণা ভোগ করবে এরা দুঃখের কোন সীমা থাকবে না না পুত্রী যে স্ত্রী জীবন দায়ী সে মৃত্যু দিতে পারে না এই পুরুষ কন তো এই রাজসভায় আত্মহত্যাই করে ফেলেছে নিজের শরীরকে হত্যা করলে তাকে সহত্যা বলা হয় নিজের আত্মাকে যদি কেউ হত্যা করে তাকে আত্মহত্যা বলা হয় ক্রোধান্বিত হয়ে তুমি এই পুরুষদের ন্যায় কার্য করো না ঘরের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব স্ত্রীরই হয় সংসারের পবিত্রতার রক্ষার কার্য স্ত্রী করতে পারে আমি অভিশাপ দিচ্ছি দাঁড়াও পাঞ্চালি আজ পুত্রদের জীবন ভয়ঙ্কর কালিমা লিপ্ত সেই কালিমা মুক্ত করার আমাদের একটা সুযোগ দাও তোমার অপমানের প্রতিশোধ নিতে দাও আমাদের কি রূপে নেবেন আপনারা প্রতিশোধ আপনারা তো দাস এই পাশন্ডদের আর আমি এখন আপনাকে স্বামী হিসেবে স্বীকার করি না সাথে এই কেস কদাপি বাঁধবো না বস্তুকে চূড়ামনি কদাপি ধারণ করব না আমি মেনে নিচ্ছি কিন্তু একমাত্র তুমি একমাত্র তুমি আমাদের আত্মার রক্ষা করতে পারো পাঞ্চালী যদি তুমি আমাদের এই করার একটা সুযোগ না দাও তাহলে অন্তিম সময় পর্যন্ত আমাদের নরক বাস করতে হবে একজন স্বামী নয় একজন মিত্র রূপে তোমাকে বলছি নিজের সংযম হারিও না পাঞ্জালি নিজের সংযম হারিও না কখনো কখনো অন্যের ক্রিয়াকর্ম মনকে বিউহল করে সংযম হারানোর সম্ভাবনা হয় কিন্তু এরূপ সময় সংযম ধরে রাখা নিজের মন নিয়ন্ত্রণে রাখা অতি আবশ্যক shock right? job. biz burada. Ah!